নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে তুলা রাশি বা লগ্নের 2025 সাল কেমন যাবে। 2025 সালে তুলা রাশির সার্বিক রাশিফল নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, তুলা রাশি বা লগ্ন যেহেতু রাশিচক্রে সপ্তম ভাব এবং অধিকর্তা গ্রহ যেহেতু শুক্র, তাই আপনাদের মধ্যে কিছুটা প্রেম, ভালোবাসা, অর্থ লাভ করার এক অদম্য জেদ বা চেষ্টা থাকবে এবং আপনাদের মধ্যে কিছুটা ক্রিয়েটিভিটি, রোমান্টিকতা ব্যাপারও কিন্তু দেখতে পাওয়া যায়। আপনারা অত্যন্ত ব্যালেন্স করতে পারেন, দুটো বিপরীত ধর্মের মানুষের সঙ্গে, দুটো বিপরীত গোষ্ঠীর মানুষের সঙ্গে সহজে মিশে যেতে পারেন। এমন ক্ষমতা তুলা রাশির ক্ষেত্রে আমরা সার্বিকভাবে কিন্তু দেখতে পাবো। তো যাই হোক, তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে অনেকগুলো ব্যাপারকে আমাদের বলতে হবে 2025 সালে। তো আপনারা অত্যন্ত সেন্টিমেন্টাল, ইমোশনাল হন, তাই অত্যন্ত বেশি সেন্টিমেন্টাল, ইমোশনাল বা সেন্সিটিভ মেন্টালিটির জন্য অনেক মানুষ আপনাদের ভুল বোঝে। আপনারা সবার কথা বুঝতে গিয়ে আপনার নিজের ব্যাপারটা কেউ কিন্তু বুঝতে চায় না, কারণ আপনি যে লেভেলের মাঝখানে গিয়ে আপনি স্যাক্রিফাইস করেন লোকের সবার কথা বুঝতে গিয়ে, আপনি নিজের জায়গাটা যেভাবে লোকের কাছে হেয় প্রতিপন্ন হয়, আমরা নিজের স্যাক্রিফাইসটা কেউ কিন্তু বুঝতে চায় না। তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে ব্যাপারটা আমি দেখেছি। তো যাই হোক, আজকে টোটালি আমি সুকৃতি দান আমি আজকে আলোচনা করব 2025-এর তুলা রাশি বা লগ্নের সার্বিক রাশিফল নিয়ে। প্রথমেই দেখুন, এই আলোচনাটা করতে গেলে অনেকগুলো ব্যাপারকে আপনাদের কাছে তুলে ধরতে হবে। প্রথমেই দেখুন, এই 2025 সালের সার্বিক এই যে রাশিফলের কথাটা বলতে গেলে অনেকগুলো ব্যাপারকে আপনাদের বলতে হবে। কোন কোন ব্যাপারগুলোকে আমি একটু বলে নিই। সেটা হচ্ছে, অনেকগুলো জানেন তো গ্রহ আছে, তাই তো? তো নখানা গ্রহ আছে। তো নখানা গ্রহের প্রতিটা গ্রহ নিয়ে আমি নিশ্চয়ই কথা বলতে পারবো না, তাই 2025 সালে শুধুমাত্র চারটে প্ল্যানেট নিয়ে কথা বলবো। একটা বৃহস্পতি, শনি, রাহু, কেতু। তো 2025-এর রাশিফলটা এতটাই গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে যে এই চারটে গ্রহই ওভারঅলভাবে রাশি পরিবর্তন করেছে। তা কারা কারা রাশি পরিবর্তন করেছে? 2025-এর প্রথমেই 29শে মার্চ শনি রাশি পরিবর্তন করবে। তাই শনি রাশি পরিবর্তনের আগে একটা ফলাফল, রাশি পরিবর্তনের পরে একটা ফলাফল। আবার অন্যদিক থেকে 14ই মে কিন্তু বৃহস্পতিদেব কিন্তু রাশি পরিবর্তন করেছে, তাই 14ই মে পর্যন্ত বৃহস্পতিদেবের একটা ফলাফল, আফটার 14ই মের পর আরেকটা ফলাফল থাকছে। আবার অন্যদিক থেকে রাহু কেতু 18ই মেতে রাশি পরিবর্তন করবে, তাই 18ই মের পর্যন্ত একটা ফলাফল এবং 18ই মের পর আরেকটা ফলাফল, দুটো ব্যাপারকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। প্রথমেই বলবো, দেখুন, তুলা রাশির ঠিক শনির কথা বলতে গেলে তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু শনি হচ্ছে চতুর্থপতি এবং পঞ্চমপতি, পঞ্চম ভাবে আপ টু এখানে 29শে মার্চ পর্যন্ত অবস্থান করবে। তাই আপনি যদি নিজের ব্যাপারে, নিজের পড়াশোনার দিক থেকে, সন্তানের দিক থেকে, প্রেমের দিক থেকে, ব্যবসার দিক থেকে একটু চেষ্টা করেন, পরিশ্রম করেন, তাহলে সেই জায়গাটা কিন্তু আপনাকে অনেকটা প্রোগ্রেস দেবে। ব্যবসার দিক থেকে উন্নতি হবে, প্রেম ভালোবাসার দিক থেকে উন্নতি হবে, কিন্তু আপনাকে সবসময় লেগে থাকতে হবে। মাঝে মাঝে আপনার মধ্যে একটু বেশি আনরোম্যান্টিক করে দেওয়া, বেশি পরিশ্রম করতে করতে আপনাকে একটু একটু কাজের মধ্যে অত্যন্ত বেশি ফোকাস দিতে দিতে আপনি হয়তো একটু আনরোম্যান্টিক হয়ে গেলেন, সন্তানের ব্যাপারটা তো খেয়াল করলেন না, কিন্তু যে ব্যাপারটা আপনি একটু ক্যাজুয়াল ভাবে নেবেন সেই জায়গা থেকে কিন্তু আপনার বাঁশ চলে আসবে। তাই পঞ্চমভাবে শনি থাকার জন্য আপনার পরিবার কেন্দ্রিক জায়গার উন্নতি হবে, আপনার কর্মের উন্নতি হবে, আপনি আপনার নিজের বুদ্ধি ইমপ্লিমেন্ট করে অনেক কাজে সফলতা লাভ করবেন, কিন্তু আপনাকে সন্তানের ব্যাপারে, প্রেমের দিক থেকে, রিলেশনশিপের দিক থেকে আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কেননা পঞ্চমভাবে শনি থাকলে আপনাকে কিছুটা আনরোম্যান্টিক বানিয়ে দেয়। আপনি আপনার নিজের কাজে অত্যন্ত বেশি ব্যস্ততার জন্য আপনার সন্তানের কিছুটা ক্ষতি হতে পারে। তাই সন্তানের জায়গায়, সন্তানের কেরিয়ার বা পড়াশোনার দিক থেকে আপনাকে একটু দায়িত্বশীল হতে হবে। আপনার নিজের লাইফ পার্টনারের সুবিধা অসুবিধার জায়গাটা বুঝতে হবে, সে কি বলতে চাইছে, তার কি সমস্যা রয়েছে, এই ব্যাপারগুলো কিন্তু আপনাকে একটু বুঝতে হবে। বুঝে গেল কি বললাম? তো এখানে শনিদেব কিন্তু পঞ্চমভাবে থেকে কিন্তু আপনার জীবনে লং টার্ম বেসিসের অনেক কাজে সফলতা দেবে, যেমন সন্তানের দিক থেকে, প্রেমের দিক থেকে, ব্যবসার দিক থেকে, কিন্তু আপনি সেই ব্যাপারে আপনাকে একটু ওয়াকিবহল থাকতে হবে। কোনো কাজ কিন্তু শনিদেব কখনো দুম করে কাউকে প্রোভাইড করে না। তাই শনিদেব তখনই তাকে প্রোভাইড করে যদি যখন আপনি যে কাজ নিয়ে একটু বেশি ভাবছেন, যে কাজ নিয়ে আপনি বেশি একটু চিন্তার মধ্যে রয়েছেন, যে কাজটাকে নিয়ে আপনি চাইছেন কাজটাকে ভালো করতে, তবেই কিন্তু সেই কাজটা আপনার জীবনে উন্নতি হবে, না হলে কিন্তু এমনিতেই শনিদেব উন্নতি করবে না। তাই পঞ্চমভাবে শনি থেকে আপনার ক্ষেত্রে রিলেশনশিপে একটু লাইফ পার্টনারের সঙ্গে একটু ভুল বোঝাবুঝি জায়গা তৈরি করতে পারে, এই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। আপনার জীবনের অর্থ লাভ বা যে কোনো ইনকামের জায়গায় আপনাকে প্রচুর পরিশ্রম, প্রচুর এফোর্ট দিতে হবে। ব্যবসার জায়গা, ইনকামের জায়গা আপনাকে একটু বেশি খাটতে হবে। আপনি যদি খাটতে পারেন, ডিসিপ্লিন বা অর্গানাইজ ওয়েতে যদি চলতে পারেন, তাহলে কিন্তু শনিদেব আপনার জীবনে সর্বাত্মকভাবে অনেক দিক থেকে একটা অর্থ লাভের সুযোগ সুবিধা কিন্তু তৈরি করে দেবে। কিন্তু আপনাকে খাটতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে। আপনি যে কাজে রয়েছেন, যেই প্রফেশনে রয়েছেন, সেই প্রফেশন নিয়ে কিন্তু আপনাকে একটু বেশি ওয়াকিবহল থাকতে হবে। ওয়াকিবহল না থাকলে কিন্তু সমস্যা বাড়তে পারে। বোঝা গেল কি বললাম? নেক্সট যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে শনিদেব কিন্তু এখানে আপনার দ্বিতীয় ভাবকে প্রভাবিত করার জন্য অর্থ সেভিংস এর ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে, টাকা পয়সা জমানোর চেষ্টা করতে হবে, আপনার সম্পর্কের ব্যাপারে একটু দায়বদ্ধশীল হতে হবে, লাইফ পার্টনারের কোন দিক থেকে সুবিধা অসুবিধা হচ্ছে তার ব্যাপারটাকে বুঝতে হবে, নাহলে কিন্তু সমস্যা আসতে পারে। এই ব্যাপারটা আমি আশা করব বুঝবেন। এই জায়গাগুলোকে না বুঝলে কিন্তু আপনার জীবনে সমস্যা আসতে পারে, এই ব্যাপারগুলো একটু বুঝে নিতে হবে। অন্যদিক থেকে শনিদেব কিন্তু আপনাকে এই পঞ্চম ভাবে অবস্থান করবে 29শে মার্চ পর্যন্ত। 29শে মার্চের পর থেকে ষষ্ঠভাবে থাকার জন্য, আপনার ষষ্ঠভাবে প্রবেশ করার জন্য আপনার শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা, আপনার জীবনে শারীরিক দুর্বলতা বা শারীরিক বিভিন্ন কমপ্লিকেশনগুলোকে অনেকটা কিন্তু কাটিয়ে দেবে। এখানে কিন্তু আপনার জীবনে শারীরিক বিভিন্ন সমস্যার কিন্তু একটা নির্মূল করার চেষ্টা করবে শনিদেব। যেহেতু আপনাদের রাশি বা লগ্নের সার্বিকভাবে কিন্তু রাশি বা লগ্নের দিক থেকে আপনাকে অনেক দিক থেকে হেল্প করার চেষ্টা করবে। কোন দিক থেকে হেল্প করার চেষ্টা করবে একটু বলে যাই। সেটা হচ্ছে রাশি বা লগ্নের দিক থেকে শনিদেব যেহেতু আপনাদের ষষ্ঠভাবে চলে যাচ্ছে, তাই শত্রুতা নির্মূল করা, আপনার লোন শোধ করা, আপনার জীবনে যে কোনো রকমের প্রতিযোগিতামূলক কোনো কাজে সফলতা প্রদান করার দিক থেকে অনেকটাই কিন্তু হেল্প করবে। এই ব্যাপারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। অন্য দিক থেকে বলতে গেলে এই শনিদেব কিন্তু আপনাকে ষষ্ঠভাবে অবস্থান করে অষ্টমভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনার জীবনে সার্বিক বাধা বিপত্তিটাকে অনেকটা ভেঙে দেবে। তবে কিছুটা হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, দাঁতে ব্যথা এই ব্যাপারে একটু সাবধান হতে হবে এবং আপনার জীবনে দীর্ঘদিন ধরে চলতে থাকা কোনো ঝামেলা, অশান্তি, সেই জায়গাটা কিন্তু সম্পূর্ণভাবে আপনার জীবন থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করছে, যেহেতু এখানে শনিদেব কিন্তু আপনার রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিকভাবে অষ্টমভাবে প্রভাবিত করার জন্য আপনার জীবনে সার্বিক কোনো আইনি ঝামেলা থাকলে, কোনো অশান্তি থাকলে সেই জায়গাটা সর্বাত্মকভাবে একটা সরিয়ে দেওয়ার চেষ্টা করবে। সেই জায়গা থেকে আপনাকে কিন্তু জীবনে মুক্ত করানোর চেষ্টা করবে শনিদেব। নেক্সট যে দৃষ্টিটা দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনার উচ্চশিক্ষা, গবেষণা বা আপনার জীবনে বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকামের দিক থেকে শনিদেব আপনাকে কিন্তু সাফল্য প্রদান করবে। আপনাদের শত্রুরা যেভাবে আপনার পিছনে লেগেছিল সেই শত্রুরা কিন্তু কিছু করতে পারবে না। আপনি আপনার নিজের বুদ্ধি খাটিয়ে আপনি অনেক দিক থেকে কাজে সফলতা লাভ করবেন এবং আপনার জীবনে শত্রুতার জায়গা, লোন শোধ করার দিক থেকে, আপনার জীবনে প্রতিযোগিতামূলক কোনো কাজে সাফল্য লাভ করার দিক থেকে আপনাকে কিন্তু সর্বাত্মকভাবে কিন্তু এখানে হেল্প কিন্তু শনিদেব করবে। কেননা শনিদেব কিন্তু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে, কথাটা বলতে গেলে রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু শনিদেব ষষ্ঠভাবে অবস্থান করছে, তাই আপনার বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, আপনার জীবনে সার্বিক উন্নতির দিক থেকে আপনাকে একটা সার্বিক একটা রাস্তা কিন্তু তৈরি করে দেবে। অন্যদিক থেকে এই শনিদেব যেহেতু আপনাদের ক্ষেত্রে থার্ড হাউসে দৃষ্টি প্রদান করবে, তাই আপনার জীবনের পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, নিজে কিছু করার দিক থেকে, নতুন কিছু কাজ শুরু করার দিক থেকে আপনাকে কিন্তু এখানে শনিদেব সার্বিকভাবে কিন্তু একটা সাফল্য লাভ করা বা একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার দিক থেকে আপনাকে অনেকটাই হেল্প করবে। শনিদেব থার্ড হাউসে যেহেতু প্রভাবিত করছে, তাই থার্ড হাউসে শনিদেব কিন্তু আপনার জীবনে পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, আপনার জীবনে নতুন যে কোনো কাজ, নতুন কোনো দিকে সাফল্য, সব দিক থেকে আপনাকে একটা হেল্প করানোর চেষ্টা করবে। শনিদেব কিন্তু আপনার জীবনে পরাক্রমতাকে বৃদ্ধি করবে। শনিদেব আপনার জীবনে শত্রুতাকে নির্মূল করবে, লোন শোধ করা, অর্থ লাভ করা, আপনার জীবনে সার্বিক একটা উন্নতির দিক থেকে একটা কিন্তু বাতাবরণ কিন্তু তৈরি করে দেবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে।
তাহলে বুঝতে পারছেন, তাহলে শনিদেব এখানে 29শে মার্চ পর্যন্ত পঞ্চমপতি এবং চতুর্থপতি পঞ্চমভাবে থেকে প্রেম ভালোবাসা আপনার জীবনে পরিবার কেন্দ্রিক দিক থেকে অনেকটা হেল্প করবে। সন্তানের দিক থেকে আপনাকে গঠনমূলক কোনো সিদ্ধান্ত বা দায়িত্ব পালন করতে পারলে আপনি সর্বাত্মকভাবে শুভ ফল লাভ করবেন। কিন্তু আপনাকে কিন্তু যে কোনো কাজে অনেক দায় দায়িত্ব কিন্তু পালন করতে হবে, ওই ক্যাজুয়ালভাবে হলে কিন্তু কেস খেয়ে যাবেন। ঠিক 29শে মার্চের পর থেকে কিন্তু ষষ্ঠভাবে চলে যাওয়ার জন্য লোন শোধ করা, শত্রুতা নির্মূল করা, আপনার জীবনে যে কোনো রকমের প্রতিযোগিতামূলক কোনো কাজে সাফল্য প্রদান করা, আপনার বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম বা উচ্চশিক্ষা গবেষণার দিক থেকে যেমন আপনাকে হেল্প করবে, তেমন নতুন যে কোনো কাজ শুরুর দিক থেকে কিন্তু শনিদেব আপনাকে সর্বদা একটা উন্নতি করানোর কিন্তু চেষ্টা করবে। ঠিক এখানে পরবর্তী যে সময়টা বলবো সেটা হচ্ছে 14ই মে, যখনই এখানে বৃহস্পতিদেব 14ই মে পর্যন্ত বৃহস্পতিদেব অষ্টমভাবে রয়েছে। তাই অষ্টমভাবে বৃহস্পতিদেব কিন্তু আপনাকে কিছুটা গার্জেনের সঙ্গে মনোমালিন্য, ফাটকা অর্থ ইনকামের দিক থেকে ভালো, কিন্তু কিছুটা পেটের সমস্যা, ভুলভাল ঝামেলায় জড়িয়ে পড়া। যদিও কিন্তু বৃহস্পতিদেব আপনার অষ্টমভাবে অবস্থান করে আপনার জীবনে কিছুটা গার্জেনের সঙ্গে মনোমালিন্য বা একটু জ্ঞান বা প্রজ্ঞা বা জীবনের সার্বিক উন্নতির ক্ষেত্রে অনেক ক্ষেত্রে যে বাধা ক্রিয়েট করছিল সেই জায়গাটা কিন্তু 14ই মে পর্যন্ত থাকছে। যদিও বৃহস্পতিদেব আপনাদের ক্ষেত্রে ষষ্ঠপতি অষ্টমে থেকে আপনার জীবনে কিন্তু একটা কর্মের প্রচুর বাধা বিপত্তি আপনাকে ফিল করতে হচ্ছিল টোটালি 2025-এর 14ই মে পর্যন্ত। তা 14ই মের পর দেখেন যখনই বৃহস্পতিদেব কিন্তু রাশি পরিবর্তন করে নবমভাবে চলে যাবে, তাই বৃহস্পতির মধ্যে এমন একটা শুভ গ্রহ নবমভাবে থাকার জন্য আপনার জীবনের ভাগ্যের সার্বিক উন্নতি করবে। আপনার উচ্চশিক্ষা, গবেষণা, আপনার জীবনে উন্নতি, আপনার জীবনে অর্থকেন্দ্রিক লাভ, পিতার দিক থেকে আপনার সহযোগিতা, সব দিক থেকে আপনাকে কিন্তু শুভ একটা ফলাফল দেওয়ার চেষ্টা করবে। এখানে বৃহস্পতিদেবের এই যে নবমভাবে অবস্থান আপনার জীবনে আপনার স্পিরিচুয়ালিটি, আত্মজ্ঞান, অর্থলাভ, আপনার জীবনে সার্বিক একটা শুভবুদ্ধির উদয় হওয়া, কোনো শুভবুদ্ধি সম্পন্ন কোনো মানুষ আপনার জীবনে সঠিক পথ কিন্তু আপনাকে বাদলে দেবে, সার্বিক উন্নতির রাস্তা কিন্তু তৈরি হয়ে যাবে। এখানে বৃহস্পতিদেব যেহেতু নবমভাবে অবস্থান করছে, তো নবমভাবে অবস্থান আপনার একটা ভাগ্য আপনাকে সহযোগিতা করবে। আপনি ভাগ্য উন্নতি বলতে যেটা মনে করছেন সেই জায়গাটা কিন্তু বৃহস্পতিদেব আপনাকে সহযোগিতা করবে। আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি তৈরি করবে। আপনি জীবনের অনেক দিক থেকে একটা সহযোগিতা বৃহস্পতিদেবের দিক থেকে পাবেন এবং আপনার জীবন সম্পর্কে একটা পজিটিভ অ্যাপ্রোচ বা পজিটিভ চিন্তাভাবনার কিন্তু একটা জন্ম দেবে। আপনি জীবনকে আপনি নিজে সঠিক কাজে লাগিয়ে আপনি অনেক দিক থেকে উন্নতি করতে পারবেন। অন্যদিক থেকে এই বৃহস্পতিদেব কিন্তু আপনার পঞ্চমভাবে দৃষ্টি প্রদান করার জন্য নতুন কোনো প্রেম আসা বা প্রেমের দিক থেকে একটা সার্বিক উন্নতি বা আপনি নিজের লাইফ পার্টনার বা নিজের প্রেমিক প্রেমিকার দিক থেকে অনেকটা সাহায্য পাবেন। আপনার সন্তান প্রাপ্তি, আপনার জীবনে পড়াশোনার দিক থেকে, আপনার জীবনে ব্যবসার দিক থেকে, আপনার জীবনে ক্রিয়েটিভিটির দিক থেকে, অনেক দিক থেকে আপনি কিন্তু অনেকটা লাভ অবশ্যই কিন্তু লাইফে লাভ করবেন। যেহেতু এক্ষেত্রে সার্বিকভাবে বলতে গেলে বৃহস্পতি পঞ্চম ভাবকে প্রভাবিত করেছে, তাই নবম ভাবে বৃহস্পতির অবস্থান আপনার ভাগ্যের একটা সার্বিক সহযোগিতা, যারা স্পিরিচুয়ালিটির লাইনে রয়েছেন, যারা আধ্যাত্মিকতার লাইনে রয়েছেন, যারা কোনো রকম জ্ঞান বা কোনো টিচিং প্রফেশনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা মাস লেভেলের কোনো বিজনেস যারা করছেন, তাদের জন্য এখানে বৃহস্পতিদেব সর্বাত্মকভাবে আপনাকে কিন্তু অনেকটাই সহযোগিতা করবে। যেহেতু নবম ভাবে বৃহস্পতির প্রভাবটা জীবনে যে কোনো কিছুকে অ্যাম্পলিফাই করে দেওয়া, এক্সপ্যানশন করে দেওয়া, বাড়িয়ে দেওয়া, সেই জায়গাটা কিন্তু আপনার ক্ষেত্রে সর্বদা সাহায্য করছে। কারণ বৃহস্পতিদেব এখানে নবম ভাবে যে কোনো ব্যাপারকে, যে কোনো বিষয়কে আপনার জীবনকে অ্যাম্পলিফাই করে দিচ্ছে। অন্য দিক থেকে বলতে গেলে বৃহস্পতি আপনাকে মন মানসিকতার মধ্যে পজিটিভ অ্যাপ্রোচ তৈরি করা এবং আপনার সন্তান, আপনার জীবনে প্রেম, ব্যবসা, সার্বিক দিক থেকে আপনাকে একটা সার্বিক একটা যোগাযোগের ব্যাপার কিন্তু তৈরি করবে আফটার 14 মের পর। আবার রাহু কেতুর ব্যাপারটা বলতে গেলে আপ টু 18ই মে পর্যন্ত রাহু এবং কেতু কিন্তু আপনার ষষ্ঠ এবং দ্বাদশে রয়েছে, তাই কিছুটা শত্রুতা ক্রিয়েট করা। তবে বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম বা আপনার জীবনে কোনো শুভ পরিবর্তনের দিক থেকে ভালো, কিন্তু আপনাকে মাঝে মাঝে একটু বেশি অর্থ খরচ হয়ে যাচ্ছে, লোনগ্রস্ত হতে হতে হচ্ছে, মাঝে মাঝে শরীর টরীর খারাপ যাচ্ছে, হঠাৎ করে এমন কিছু শরীর টরীর খারাপের মধ্যে আপনি মাঝে মাঝে পড়ে যাচ্ছেন, যেটা কি কারণে হলে সেটা বুঝতে পারছেন না। কিন্তু ষষ্ঠভাবে রাহু কিন্তু আপনার জীবনে কর্মের একটা শুভ পরিবর্তনের যোগ, বা শত্রুরা আপনার সঙ্গে কিন্তু পেরে উঠবে না, বা আপনার মধ্যে এমন এক বুদ্ধির জন্ম দেবে যে বুদ্ধির দ্বারা আপনি অনেক কাজে সফলতা পাবেন। কিন্তু এই যে ষষ্ঠভাবে রাহু এবং দ্বাদশভাবে কেতু, এই ব্যাপারটা যে অত্যন্ত ব্যয় বা খরচ বাড়িয়ে দিচ্ছিল, আপনাকে মাঝে মাঝে নিজস্ব শরীর টরীর খারাপ হয়ে যাচ্ছিল বা মাঝে মাঝে খুব লো লেভেলের শত্রুতা আপনার জীবনে ক্রিয়েট করছিল, সেই জায়গাটা কিন্তু 18ই মের পর কিন্তু রাহু কিন্তু যখনই গোচর করে যাবে তখনই কিন্তু রাহু চলে যাবে পঞ্চম ভাবে এবং কেতু চলে যাবে একাদশ ভাবে। তাই আপনার শত্রুতার জায়গা বা ব্যয়ের জায়গাটা অনেকটা চলে যাচ্ছে। কিন্তু আপনার পড়াশোনার মধ্যে একটু ফিকেল মেন্টালিটি, আপনার প্রেমের মধ্যে বিভিন্ন দিক থেকে বাধা ক্রিয়েট করা, এই ব্যাপারে একটু সাবধান হতে হবে এবং আপনার পেটের কিছুটা সমস্যা আসতে পারে, এই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। তাই রাহুর জন্য আপনাকে 2025-এ 18ই মের পর নিজের পড়াশোনা, সন্তান, প্রেম বা আপনার নিজের ব্যবসার দিক থেকে আপনাকে আরো অ্যাজ it is দেখতে হবে, কেননা রাহু আপনাকে মনের মধ্যে ইলিউশন বা ভ্রম তৈরি করতে পারে, আপনি ভুল পদক্ষেপ নিতে পারেন। সেই জন্য কিন্তু রাহুকে আপনাকে শান্ত করতে হবে। রাহুকে শান্ত করতে গেলে রাহুর যে মন্ত্রপাঠ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সাহা রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সাহা রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সাহা রাহবে নমঃ। এবং সেই সঙ্গে আপনাদের যদি মনে হয় যে আপনার অত্যন্তভাবে অনেক কাজ হতে হতে আটকে যাচ্ছে, যতটা আপনি চেষ্টা করছেন, যতটা প্রাপ্তি হওয়ার কথা, সেই প্রাপ্তি ব্যাপারটা যেন আপনার জীবনে আসছে না, প্রাপ্তির যোগটা যেন অনেক ক্ষেত্রে যেন আটকে যাচ্ছে বা থমকে যাচ্ছে, এমন ব্যাপার যদি তৈরি করে বলে মনে হয়, তাহলে মনে রাখবেন যে আপনার কেতু কিন্তু আপনার জীবনে সমস্যা ক্রিয়েট করছে। তাই কেতুর সমস্যার জন্য কিন্তু আপনাকে প্রতিদিন আপনার গণেশজির আরাধনা করতে হবে, আপনার বাচ্চাদের বুধের অবস্থানকে ঠিক করতে হবে, কারণ কেতু কিন্তু অনেক সময় মিসকমিউনিকেশন বা ডিট্যাচমেন্ট ক্রিয়েট করে। তবে এই রাহু কেতু এখানে পঞ্চম এবং একাদশভাবে থাকলে আমরা ছোটোখাটো কোনো ভ্রমণ হতে পারে, ট্যুর হতে পারে, এটা যেটা আমরা কিন্তু মন মানসিকতাকে কিছুটা ভালো করতে পারে। তবে এক্ষেত্রে কেতু আমরা 11th হাউসে থাকার জন্য আমরা লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্কের ব্যাপারে, প্রেমিক প্রেমিকার সঙ্গে সম্পর্কের ব্যাপারে একটু সাবধান থাকতে হবে। কেননা কেতুর এই যে নবম দৃষ্টিটা সপ্তম ভাবের উপর পড়ার জন্য আপনাকে মাঝে মাঝে একটু ডিট্যাচমেন্ট ক্রিয়েট করছে, ঠিক আছে? সেই ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে, একটু বুঝতে হবে। তো ওভারঅলভাবে কিন্তু আপনাদের এখানে বৃহস্পতি নবম ভাবে প্রভাব ঠিক 14ই মের পর থেকে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। শনিদেব কিন্তু পঞ্চম ভাব থেকে ষষ্ঠ ভাবে চলে যাচ্ছে এবং রাহু কেতু ষষ্ঠ ভাব থেকে পঞ্চমে চলে যাচ্ছে। রাহুর অবস্থানে শনি আসছে এবং শনির অবস্থানে রাহু আসছে। তাই আপনাকে শনি কিন্তু আপনাকে অনেক গঠনমূলক জায়গায় প্রোগ্রেস করবে। তবে রাহু কিন্তু পঞ্চমভাবে থাকার জন্য আপনার নিজের প্রেম ভালোবাসা, সন্তান, নিজের ক্রিয়েটিভিটি, নিজের বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে একটু সাবধান হবেন। তার জন্য বারে বারে বলছি যে রাহুর মন্ত্রপাঠ কিন্তু আপনাকে করতে হবে। কোনো রকম ভুল পদক্ষেপ নেবেন না, কোনো রকম ভুল বুঝবেন না, ভুল ভাববেন না, যেটা কিন্তু আপনার ক্ষেত্রে বিপজ্জনক হতে পারে। তাই আপনার বাচ্চাটি ওভারঅলভাবে প্ল্যানেটগুলো কি কন্ডিশনে রয়েছে আপনার বাচ্চাটি, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনার বাচ্চাটি যদি রাহুর অবস্থানকে একটু ভালো করতে পারেন, রাহুর মন্ত্র পাঠ করা, রাহুর নামে পুজো দেওয়া, তাহলে কিন্তু আপনি এই নেগেটিভ ব্যাপারটা ফেস করতে হবে না আপনাকে। বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছি। আমার অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। পরবর্তীকালে আরো ডিটেলসে মেন মেন পিন পয়েন্টের কিছু কথা বলে যাব। আজকে ওভারঅলভাবে অনেকটা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করলাম, আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। নমস্কার, thank you.